হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আরেকটা বর্ডার লাইনের ডিজাইন নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তা কাজটা আমি করেছি একটা অফ হোয়াইট, অফ হোয়াইট ঠিক না, এটা হালকা ব্রাউন কালারের কাপড়ের উপরে। এবং করার আগে তোমরা খেয়াল করে দেখো যে এখানে আমি স্কেল দিয়ে লাইন টেনে নিয়েছি আর তার উপরে কাজটা করেছি। স্কেল দিয়ে কারণ টেনে নেওয়ার মূল কারণ হলো, স্কেল নিয়ে টেনে নেওয়ার কারণ হলো যে এটা আমি তাহলে এটা সুন্দর সুষ্ঠুভাবে হবে। আর যদি স্কেলিং না করে নেই তাহলে এটা এলোমেলো হতে পারে, আর এলোমেলো হলে কিন্তু এর সৌন্দর্যটা আর থাকবে না। তো বন্ধুরা চলো শুরু করি, যেটুক কাজ আমি বাকি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি লেজি ডেজি ফোর দিয়েই করছি। আমরা সবসময় আমি চাই যে সহজ যে সেলাই আছে যেটা সবাই পারে সেই সেলাই দিয়ে কাজটা করতে, তাহলে তাহলে সবাই করতে পারে। যারা প্রথম প্রথম করছে তাদের জন্য তো আরও টাফ, সেজন্য যাতে সবাই করতে পারে সেইভাবে আমি এটা করি। আর সেজন্যই লেজি ডেজি বা চেন ফোর বা বোতাম স্টিচ এগুলো ইজি সেলাইগুলো আমি বেছে নেই। এই বর্ডার লাইনের যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কামিজের নিচে করলে সুন্দর দেখা যাবে, ব্লাউজের হাতায় করলে ভালো লাগবে, অথবা ব্লাউ কামিজের হাতে করলে ভালো লাগবে। আবার খুব বেশি কঠিনও না এবং খুব বেশি সময়ও লাগবে না। আমাদের এই ব্যস্ততার জীবনে এত সময় তো আর আমরা দিতে পারি না, তো সেজন্য সময়ও কম লাগলো, আবার শখও পূরণ হলো। এখানে দেখো লেজি ডেজির কাজগুলো আমার কমপ্লিট। এই যে লেজি ডেজির কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমার এই যে নীল রঙের এই পাশটা করা আছে, কিন্তু এই পাশে কিন্তু এদিকের মতন করে ঢেউ ঢেউ করে করা হয়নি। সো আমি এই কাজটা এখন তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তোমরা দেখো যে আমি একটা সুইতে নীল রঙের সুতা পরিয়েও নিয়েছি এবং এখন আমি এখান দিয়ে এটা তুলব।
এখন আমার কাজ হচ্ছে এর ভিতরে একবার এ পাশে একবার ও পাশে, যে তোমরা দেখতে পাচ্ছ একবার এ পাশে একবার ও পাশে, এইভাবে করে আমি এটাকে সুইটাকে চালিয়ে দিচ্ছি। আর তার ফলে একটা ঢেউ ঢেউ বা একটা কার্ভ ডিজাইন হয়ে যাচ্ছে। এবং এইভাবেই আমি এই লাইন যতগুলো লাইন আছে সবগুলোই কিন্তু করেছি। আবার এখানে যখন আমরা সুতাটাকে চালনা করব, খুব বেশি সুতা টান দেয়া যাবে না, তাহলে কুঁচকে যাবে। এই যে দেখো আমি এভাবে করে এটাকে করছি। এই যে দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমার দুই পাশের নীলের যে কার্ভিং কাজটা সেটাও করা হয়ে গেল, আর লেজি ডেজি এই কাজটাও করা হয়ে গেল। আশা করি কালার কম্বিনেশন তোমাদের কাছে ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তবে এখানে একটা সাবধানতা যেটা আমি করি নাই, সেটা হচ্ছে এই যে আমি স্কেলিং করেছি সেটা কলম দিয়ে করার কারণে এটা কালারটা থেকে যাবে, ধুলে যাতে যে মানে ধুলে এটা চলে যাবে না। কিন্তু এটা আসলে পেন্সিল দিয়ে করলে ভালো হতো, পেন্সিল দিয়ে করলে এটা ধুলে ওই পেন্সিল কালারটা উঠে চলতো, তাহলে এটা বেশি ভালো লাগবে। যাই হোক, এখন এইভাবে এটা করলাম। এটা তোমরা ব্লাউজের হাতা অথবা কামিজের নিচের অংশটা করলে খুব সুন্দর দেখা যায়। যে কোনো বর্ডার লাইনে কাজটা করলে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। তোমাদের ভালোবাসাই তো আমার পথ চলা। তো আশা করি তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটাও প্রেস করে দিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।